এখানে একজন প্রশ্ন করেছেন, ফরজ নামাজে একামতের আগে দাঁড়ানো না পরে দাঁড়ানো কোনটা সঠিক? সহি রেফারেন্স সহি বুঝিয়ে বলবেন, সহি রেফারেন্স সহি বুঝিয়ে দি বলবেন। বাহ, আচ্ছা, সো বুঝিয়ে বলবেন। একামতের সময় দাঁড়াবো কখন? একামতের পূর্বে না একামতের মাঝে না একামতের পরে? এটা আপনি যদি জানতে চান তাহলে বর্তমান মৌলভী মুন্সিকে দেখে কোনো লাভ হবে না। আমাকে দেখতে হবে রাসূলুল্লাহর হাদিসকে, রাসূলুল্লাহর হাদিসকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, এই ছয়টা হাদিস গ্রন্থে কমনলি হাদিস বর্ণিত হয়েছে। কমনলি সমস্ত হাদিসের কিতাবে, সিহাহ সিত্তার সমস্ত হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে এইভাবে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, ইদা উকিমাতিস সালাত, যখন নামাজের জন্য ইকামত দেওয়া হবে। কি দেওয়া হবে? একামত নামাজের জন্য। ইদা উকিমাত লিস-সালাত আ উকিমাতিস সালাত, যখন নামাজের জন্য একামত বলা হবে, ফালা তাকুমু, তো তোমরা দাঁড়াবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একামত যখন দেওয়া হবে তখন তোমরা দাঁড়াবে না, স্টার্টিং এ দাঁড়াবে না, একামতের সময় দাঁড়াবে না। তাহলে দাঁড়াবো কখন? হাত্তা তারাউনি, নবী বলছেন যখন আমাকে দাঁড়াতে দেখবে। জোরে বলে সুবহানাল্লাহ। কখন ভাই? যখন রাসূলুল্লাহকে দাঁড়াতে দেখবে। এই হাদিস থেকে সুস্পষ্ট বোঝা যায় কয়েকটা কয়েকটা জিনিস। এক, রাসূলুল্লাহ বলেছেন একামত স্টার্ট হয়েছে, দাঁড়াবে না, দাঁড়াবে না, এটা স্পষ্ট বোঝা গেল। তাহলে একামতের পূর্বে দাঁড়ানোর কোনো চান্স নাই রাসূলুল্লাহ হাদিস থেকে। দুই, বোঝা গেল রাসূলুল্লাহ বলছেন দাঁড়াবে তখন যখন আমাকে দাঁড়াতে দেখবে, আমাকে তোমরা দেখবে। রাসূলুল্লাহ কখন দাঁড়াতেন? এই প্রসঙ্গে মুসলিম শরীফের ভাষ্যকার ইমাম নববী রাহমাতুল্লাহি আলাইহি এবং অন্যান্য সমস্ত ফিকাহ গ্রন্থে আছে যে দাঁড়াতে হবে যখন ইমাম হাইয়া আলাস সালাহ বলবে তখন দাঁড়ানো স্টার্ট করতে হবে। হাইয়া আলাল ফালাহ কাদ কামাতিস সালাহ পর্যন্ত আপনার দাঁড়ানো কমপ্লিট হয়ে যাবে। এটা হলো সবথেকে উত্তম নিয়ম, এটা হলো হাদিসের নিয়ম। আগে থেকে দাঁড়িয়ে যেতে হবে, এটা হলো হাদিসের বহির্ভূত কাজ। এই জন্য সুন্নি মানুষেরা আমরা আগে দাঁড়াই না। ফিকাহ শাস্ত্রের কিতাবে লিপিবদ্ধ আছে, যখন একামত দেওয়া হবে একামতের পূর্বে দাঁড়িয়ে একামত শোনা এটা হলো মাকরুহ, মাকরুহ, মাকরুহ। চলবে? চলবে না। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আপনার কি বলছে সোনানি আপনার মুসান্নাফ নবী সাহেবের মধ্যে এক সাহাবী একামতের পূর্বে দাঁড়িয়ে গেছেন। তো আব্দুল্লাহ বিন উমর বলছেন, হে আমার বন্ধু, তুমি বসে যাও, যখন তিনি বলবে কাদ কামাতিস সালাত তখন তুমি দাঁড়াবে, তার আগে দাঁড়াবে না। মুসলমান আপনাকে বলতে চাই, কিছু মানুষ যুক্তি লাগায় যে হুজুর নামাজে তো লাইন সোজা করা এটা জরুরি কাজ। নামাজে লাইন সোজা করা কি জরুরি কাজ? আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী বলছেন, নামাজের লাইন সোজা করাটা নামাজের পূর্ণতার অন্তর্ভুক্ত। অর্থাৎ যে লাইন সোজা করবে না তার নামাজ পূর্ণ হবে না। কিন্তু ভাই আপনাকে বলতে চাই, লাইন সোজা করার জন্য কয় মিনিটের প্রয়োজন আছে? কয় মিনিট? এই এক এক মিনিট বলছে। হ্যাঁ, যারা আনাড়ি ওরা যদি দুই চার মিনিট আগে দাঁড়িয়ে দেন তবুও দেখবেন তার লাইন সোজা হবে না। এক রেখাত নামাজ পড়ে ও দেখবেন আগের থেকে পিছে, পিছে থেকে আগে হয়ে গেছে। হ্যাঁ, আর যারা খেলাড়ি অর্থাৎ যারা আসল নামাজি, এদেরকে টাইম লাগবে না, উঠতে উঠতেই লাইন সোজা হয়ে যাবে কি যাবে না? যাবে। মুসলমান লাইন সোজা করার জন্য আগে নয়, বরং উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একামতের পরে লাইন সোজা করো তো বলতেন, লাইন কি সোজা হয়েছে? যখন লাইন সোজা হওয়ার ইঙ্গিত আসতো তখন তিনি নামাজ শুরু করতেন। তখন তিনি কি করতেন? নামাজ শুরু করতেন। সুতরাং ভাই আপনাকে বলতে চাই, একামতের পূর্বে নয়, বরং একামত স্টার্ট যখন হবে তখন বসে বসে আপনাকে একামতের উত্তর দিতে হবে। একামতের কেউ যদি উত্তর দেয় তাহলে আজানের উত্তর দেওয়ার মতো নেকি পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আজানের উত্তর দেওয়া যেভাবে জায়েজ মুস্তাহাব কাজ, নেকির কাজ, তদ্রূপ একামতের উত্তর দেওয়া জায়েজ, নেকির কাজ। মুসলমান আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমল করা।